তো দর্শক, এটা হলো মিনিকেট ধান, একদম চকচকা ঝকঝকা, খুবই সুন্দর একটা ধান। এই ধানটি কত টাকায় বিক্রয় হলো যদি জানার চেষ্টা করি, দেখি জিজ্ঞাসা করি। ভাই বিক্রেতা এখানেই উপস্থিত রয়েছেন, তার কাছে জিজ্ঞাসা করি। ভাই, কত দিয়ে দিলেন?
1730 টাকা।
1730 মিনিকেট, তাই তো? কত মন নিয়ে আসছিলেন? এই
দুই মন ধানই লিয়াছি বাজার করার লেগে।
আচ্ছা আচ্ছা। কাকা, রড মিনিকেট কত করে বলছে?
30 টাকা করছে, 30 টাকা।
কত? 30? 1530। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধানের হাটটি আজকে দেখাবো চাঁচকৈড়ের এই উত্তরবঙ্গের বিখ্যাত এবং সর্ববৃহৎ হাট বলা চলে। এই হাটটিতে চলনবিলের আশপাশের যে এলাকার ধান উৎপাদন হয় তার অলমোস্ট 90% ধান এই হাটে বিক্রয় হয়। আমি আপনাদেরকে যদি মোবাইলের স্ক্রিনে দেখাই, দেখতে পাবেন যে কি পরিমাণ ধান। এই যে দেখুন, নৌকা যোগে বিভিন্ন এলাকা থেকে চলে এসেছে, ওইদিকে আরও রয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটি নৌকা একদম ধান দিয়ে ভরপুর। শুরুতেই দেখেছেন মিনিকেট ধান কি দামে বিক্রয় হচ্ছে। একটা ধান দেখলাম 1730 টাকা মন বিক্রয় হলো। এরপরে দেখাবো আপনাদেরকে 29 রড মিনিকেটের দাম আপনারা দেখেছেন। চলে যাব হাটের ভেতরে, সবাই শেষ পর্যন্ত দেখবেন আশা করছি, এবং একটি কমেন্টস করে যাবেন আপনাদের কোন এলাকায় কি দাম যাচ্ছে, কোন হাট, যেন সবাই এই তথ্যগুলো পেয়ে যায়। আর এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য মহামূল্যবান। তো চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে, দেখে আসি অন্যান্য ধানের কি দাম যাচ্ছে। এই যে ধানের বেচা কেনা এভাবেই হয়ে থাকে।
1400 টাকা।
কি ধান?
ওই ইয়া ধান 29, ওই মানে 2 নম্বর একটা আর কি।
29 একটু ইয়ে পড়ছিল আর কি, বৃষ্টি পড়ছিল, কালার একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ, একটু মানে 2 নম্বর। হ্যাঁ হ্যাঁ, 1400 করে বেচছি।
1400 করে বেচছে। আচ্ছা কাকা, ঠিক আছে। কত বলছে সবশেষ? 1650। রড মিনিকেট, তাই না? আপনি বাইরে আছে কত কাকার? আর কয় টাকা বাইরে আছে? মানে কত বলছেন আপনি?
কথা কন, কথা কন, মোবাইল উঠছে।
1700।
ভাই ভালো আছেন? বেচা হয়ে গেছে ধান? কি ধান নিয়ে আসছিলেন? কত করে বেচলেন?
1450।
1450। আচ্ছা আচ্ছা। দেখুন একদম প্রচন্ড ধুমধামের সহিত ধান বিক্রয় হচ্ছে। এই যে চলে আসছে দূর দূরান্ত থেকে ধান এখানে। 1450 কে 29?
রড 1600 ভাই।
1600 করে বেচলেন। আচ্ছা আচ্ছা।
বলেছে 1350।
1350 সর্বোচ্চ।
হ্যাঁ,
আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
1450 ঠিক দিছি।
1450।
হ্যাঁ, 1600 করে রে বা,
রড মিনিকেট 1600 করে।
1600। বাজার
হাই রে, দাম কো তাইলে? দামই তো নাই দেখি।
হ্যাঁ, এই দা বাজার কম।
কত মন নিয়েছিলেন বাবাজি?
3.25 মন, 3 মন 15 সের।
3.25 মন। এই যে ধানগুলো বিক্রয় হয়ে গেছে, যে ধানগুলো বিক্রয় হয়েছে তারা বিক্রেতা এখানে নিয়ে এসে রাখছে। কিছুক্ষণ পরে এগুলো আবার বস্তা প্যাকেট করে নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাবে। হাটের চিত্র এটি, চাঁচকৈড় হাটের এটা দৈনন্দিন চিত্র। প্রত্যেকটি হাটে এরকম চিত্র আমরা দেখতে পাই ভাই। আচ্ছা, আজকে দেখালাম রড মিনিকেট, মিনিকেট কি দামে বিক্রয় হচ্ছে, 29 ধান কি দামে বিক্রয় হচ্ছে সেগুলো আপনারা দেখেছেন। একদম আমি আর কিছু বলবো না মুখে, আপনারা বিক্রেতার নিকট থেকে যে কথাগুলো শুনেছেন আমার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আজকে কি দাম যাচ্ছে। চাঁচকৈড় যে ধান আমদানি হয়, আশপাশের যে এলাকাগুলো থেকে ধান এসে থাকে, সশরীরে যদি আপনারা কেউ এই হাটে আসেন তাহলে বুঝতে পারবেন যে এত ধান এই হাটে আমদানি হয়। ধানের জন্য এটা বিখ্যাত একটি হাট নিঃসন্দেহে বলা যায়। এখন আমি একটু চেষ্টা করব যে মোটা ধানের কি বাজার যাচ্ছে দেখার জন্য। চলে যাচ্ছে আমি সেই হাটের প্রান্তে যেখানে মোটা ধান বিক্রয় হয়, দেখে আসবো কি দামে বিক্রয় হচ্ছে।
আচ্ছা,
আপনি চাচ্ছেন আর হলো বলছে কত?
হচ্ছে আপনার হলো 1700 টাকা।
1700 পর্যন্ত হয়েছে। কি দাম বলে গেছে?
1450 পর্যন্ত।
ধানগুলো তো আপনার সুন্দর দেখতেছি, একদম আগর ধান, চকচকা কালার।
আগুর ধান ভাই। হ্যাঁ, আগুর ধান।
হ্যাঁ,
কি নামের ভাইয়ের ইউটিউব?
আজকে আপনাদেরকে যে ধানের চিত্রটি দেখালাম, এই হচ্ছিল চাঁচকৈড় বাজারে ধানের হাটের যে চিত্র, সবাই আপনারা দেখতে পেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার হাটে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।